আবার তাহলে
হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে মানে বেশ কিছুদিন ধরে যে একটা ডিসিশন নিচ্ছিলাম যে কি করব কি করব মানে ভেবে পাচ্ছিলাম না। তো অবশেষে সেই ডিসিশনটা নিয়েই নিলাম, হচ্ছে একটা ক্যাট নিব। তো বাসাতে আমি তো ক্যাট ভীষণ পছন্দ করি, শুধুমাত্র বাসাতে আমার আম্মুর রাজি হয় না দেখে নেওয়া হয় না। বাট আমি এর আগেও দুইটা বিড়াল পুষেছি। আর সেটা হচ্ছে যখন আমি ঢাকায় ছিলাম, যখন আমি চাকরি করতাম, আর হচ্ছে যে বা এখানে এসেও বাসাতে এসেও পুষছি। কিন্তু হচ্ছে যে এখন সামহাও কিছু একটা কারণে আর পোষা হয় নাই এবং সেগুলোকে অ্যাডপ্ট দিয়ে দেওয়া হয়েছিল। আর তো আজকে আবার নতুন করে হচ্ছে যে আমি বিড়াল পুষতে চাই এবং হচ্ছে যে আমার খুব খুব মানে কষ্ট লাগতেছে যে বিড়াল ছাড়া মনে হয় দিনগুলো ভালো লাগে না। তো আর বিড়াল থাকলে তো সবসময় মনটা খুশি খুশি লাগে। তো যার কাছ থেকে বিড়াল নিব সে হচ্ছে যে সেই বিড়ালটার বয়স হচ্ছে আপনার দেড় মাস, দেড় মাস হ্যাঁ কাছাকাছি দেড় মাসে। তো এখনো দুই মাস হয়নি। তাই আমি আপুটাকে বলছিলাম যে আপু দুই মাস ওর মার কাছে থাকুক, কারণ মার কাছে থাকাটা খুব জরুরি। কারণ আপনারা জানেন কিনা বিড়ালের মায়ের দুধটা খুব দরকার, কারণ তারা যদি দুই মাস পর্যন্ত মায়ের দুধ না খায় তাহলে ওদের শরীরে অনেক রোগ ব্যাধি হয়, তারপর ওরা সার্ভাইভ করতে পারে না। তো এই কারণে ওনাকে বলছিলাম, বাট উনি আগে বললো যে আপনি আগে একবার এসে একটু দেখে যান, একটু কনফার্ম হয়ে যান যে বিড়ালটা নেবেন কিনা। তো আজকেই হচ্ছে যে সেই বিড়ালটা দেখতে যাব, দেখবো, বাট এক সপ্তাহ পরে তাকে হচ্ছে নিব, যখন ওর বয়সটা দুই মাসের কাছাকাছি হবে। তো আর আজকে আমার সাথে যাবে হচ্ছে যে আপনারা তো সবাই জানেন পুষির বোন, পুষিকে তো আপনারা সবসময় আমার ভিডিওতে দেখতে থাকেন। তো পুষির বোন হচ্ছে আজকে আমার সাথে যাবে। তো আমরা দুইজন মিলে হচ্ছে আজকে বিড়াল দেখতে যাব এবং আমরা দুইজনই হচ্ছে বিড়াল প্রেমিক। তো আসেন তার সাথে কথা বলি।
হ্যালো গাইস, আজকে হচ্ছে আমরা বিড়াল আনতে যাচ্ছি। পুষির হচ্ছে আপু,
পুষি পুষি হচ্ছে মামা হয়ে যাবে, কারণ পুষি হচ্ছে যে আমার ভাই আর আমার ছেলেকে আনতে যাচ্ছি। তো পুষি হচ্ছে যে ফাইনালি মা মামা হয়ে যাবে। তো তাকে মামা বানানোর জন্যই হচ্ছে যে আমরা নিয়ে আসতেছি তার ভাগনা। তো আপনি কিছু বলবেন?
আমাদের পুষি মামা হতে চলেছে। তো আমি খালা হয়ে বিড়াল ওকে ট্রিট দিব। নাম আমরা রাখছি কুলফি। তো কুলফিকে আমি ট্রিট দিব হচ্ছে পুষির মাছ খেতে দিব তাকে।
হ্যাঁ, তো আজকে হচ্ছে যে আমরা দেখে আসবো। আর যদি আমরা অতিরিক্ত মায়ায় পড়ে যাই তাহলে আমার মনে হয় যে আমরা আজকে বা যে কোনো কালকেও নিয়ে আসতে পারি।
আজকেই নিয়ে আসা উচিত।
তো সবই আপনাদেরকে সামনে দেখাবো, আপনারা সাথেই থাকুন। বাসায় চলে আসলাম, রাস্তায় কোনো ভিডিওই করতে পারিনি। আর যাদের বাসাতে গিয়েছিলাম তো তারা হচ্ছে যে যেহেতু কারো বাসাতে ভিডিও না করাটাই বেটার। আর হচ্ছে যে বিড়ালটা দেখে আসছি, বিড়ালটা আবার অনেক কাহিনী আছে। বিড়াল হচ্ছে যে আমাকে কালকে বা আজকেই যে নিয়ে আসতে হবে, কারণ বিড়াল হচ্ছে ওর আম্মু আবার খুব একটা লাইক করে না বিড়াল। আর হচ্ছে যে যেহেতু ওদের বাসাতে আরও দুইটা বিড়াল আছে, তো এতগুলো বিড়াল ওর আম্মু লাইক করে না, এর জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসা যায় তত তাড়াতাড়ি নিয়ে আসবো আর কি, আজকে বা কালকে যায়। আর রাস্তায় এটা এত রোদ আজকে, এত গরম পড়তেছে যে আসলে আমি কোনো ভিডিওই করতে পারি নাই, তো তার জন্য অনেক সরি। তো ওখান থেকে হচ্ছে বিড়াল দেখার পরে আমরা চলে গেছিলাম একটু ক্যাট শপে। ওইখান থেকে হচ্ছে যে কিছু লিটার কিনেছি আর কিছু একটা খেলনা কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এখন। আর তারপরে আবার বাসায় আসছি, বাসায় এসে সব কিছু রেখে আবার গিয়েছিলাম বাজারে। সেখান থেকে আবার মাছের বাজারে গেছিলাম, যেই বাজারে আমি কখনোই যাই না, যেহেতু আমি মাছ খাই না আর মাছের বাজারে যাই না। আর যদি মাছ আম্মু আনেও কোনো ইলিশ মাছ, সেটা আম্মু যায়, কিন্তু আমি কখনো মাছের বাজারে যাই না। তো মাছের বাজারে যেতেও খুব বিভ্রান্তিতে পড়ে গেছিলাম কোন তেলাপিয়া মাছটা নেব, কারণ তেলাপিয়া মাছটা একদমই চিনি না। পরে দেখি একটা আন্টি হচ্ছে তেলাপিয়া মাছ নিচ্ছে, তো তাকে হচ্ছে বললাম যে তেলাপিয়া মাছ নিচ্ছে না, অন্য আরেকটা মাছ নিচ্ছে। তাকে বললাম যে আন্টি মাছটা ভালো হবে? তা বলতেছে যে হ্যাঁ ভালো না, পচা। তারপরে সে তারপর আবার দেখলো, দেখার পর বলতেছে হ্যাঁ ভালো। তারপর আমি বললাম হ্যাঁ আন্টি বিড়ালের জন্য নিচ্ছি তো। তখন আন্টিটা বললো কি যে তাহলে এত বাছ বিচার করার কি দরকার, তো ভাই বিড়াল তো খাবে, বিড়ালের তো খারাপ জিনিস দেওয়া যাবে না, তাই না? তা বলতেছে যে এত বাছ বিচার করার কি দরকার, বিড়াল খাবে। তা তা বলকে যে তখন খুব রাগ হয়েছে যে বিড়াল খাবে, মাছ পচা হলে বিড়াল তো আমার অসুস্থ হয়ে পড়বে। তো যাই হোক নিয়ে আসছি, ভালো দেখেই নিয়ে আসছি। আর সেই মাছের বাজারে যে মেয়ে কখনো যায় না সে মাছ কিনে নিয়ে আসছে। যাই হোক সবই হচ্ছে বিড়ালের জন্য, কুলফির জন্য। তারপর এখন বাসায় চলে আসছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কোন খেলনা বা জিনিসগুলো কিনেছি। বেশি কিছু কিনিনি, কারণ আমার অলরেডি বাসায় সব কিছু আছে, কারণ যেহেতু আগে কিনেছিলাম অনেক টাকা দিয়ে অনেক জিনিসপত্র আগে কিনে রাখছি, সেগুলো তো আছেই। আর এক্সট্রা যেটা দুইটা দরকার, যেমন লিটার, লিটারটা খুব দরকার ছিল, লিটার কিনে নিয়ে আসছি, আর একটা খেলনা কিনে নিয়ে আসছি। তো লিটারের খেলনাটা আপনাদের সাথে দেখাচ্ছি, আর খুব শীঘ্রই কুলফির সাথে আপনাদেরকে দেখা করাবো। কুলফি শীঘ্রই আসতেছে। এই যে এই ক্যাট লিটারটা আনছি। বর্তমানে দেশে হচ্ছে ক্যাট লিটারের অনেক সংকট, যাই হোক তার মধ্যে এটা নাকি খুবই ভালো। তো মাসে হয়তো বা দুইটা লেগে যাবে। এই একটার দামই নিয়েছে আপনার দুইশো সত্তর টাকা। তো যেহেতু ছোট বাচ্চা তো একটাও লাগতে পারে বা দুইটা লাগতে পারে, লাগবে। আর সেই সাথে নিয়েছি হচ্ছে যে একটা খেলনা। এই খেলনাটা আমার অনেক ভালো লাগছে। এই যে দেখেন, আশা করি কুলফির এটা অনেক ভালো লাগবে, এটা দিয়ে অনেক খেলানো যাবে। আমার মাই মূলত এগুলো দিয়ে খুব খেলা করায় বিড়ালদের, আগে যেগুলো ছিল আর কি বিড়ালগুলা। তো এটা আশা করি খুবই ভালো লাগবে কুলফির। আর সেই সাথে এখানে নিয়েছি কুলফির জন্য একটা গলার বেল্ট, এটা খুবই দরকার, এই যে গলার বেল্ট। তো এখন কুলফি আসার দেরি, কুলফি আসলেই এগুলো সব কুলফির হয়ে যাবে।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আর আমিও খুবই আগ্রহ নিয়ে বসে আছি কুলফি কবে আসবে। আজকে বা কালকে যে কোনো একটা সময় কুলফিকে নিয়ে আসবো, কেউ হচ্ছে আপনাদেরকেও দেখাবো কুলফিকে। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।